শিলিগুড়ি করিডোরকে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা হিসেবে অভিহিত করা হয়। ভারতের শত্রু দেশগুলোর নজর রয়েছে এই শিলিগুড়ি করিডোরের উপর, কারণ এই করিডোর ভারতের হাতছাড়া হয়ে গেলে ভারত বিভিন্ন অংশে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এটিকে অনেক সময় চিকেন'স নেকও বলা হয়। bangladesh কিভাবে এই শিলিগুড়ি করিডোরের সাথে যুক্ত, এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো ভারত, এটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, আর এদিকে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য আছে এখানে। এটি হলো সিকিম, যা বর্তমানে ভারতের অংশ। এখানে নেপালকে দেখতে পাচ্ছেন। এটি হলো ভুটান, আর এদিকে রয়েছে চীন, আর এটি হলো bangladesh. অর্থাৎ নেপাল, ভুটান এবং bangladesh এর মাঝখানে ভারতের যে অংশ রয়েছে সেটিকে বলা হয় শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেক। ভারতের অন্তর্ভুক্ত শিলিগুড়ি করিডোর ভারতের ভৌগোলিক অখণ্ডতা এবং রাজনৈতিক একতা রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে এর বিপরীত দিকও রয়েছে, কারণ করিডোরটি ভারতের জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। শিলিগুড়ি করিডোর ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি এবং এর আশেপাশের অঞ্চলের সমন্বয়ে উক্ত করিডোরটি গঠিত। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার, কিন্তু কোনো কোনো স্থানে করিডোরটির প্রশস্ততার কম বেশি আছে। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতের দুইটি অংশ, অর্থাৎ মূল ভূখণ্ড এবং উত্তর পূর্বাঞ্চলীয় এলাকাগুলো পরস্পরের সঙ্গে যুক্ত রয়েছে। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকত, সেক্ষেত্রে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকত না, কারণ আমরা জানি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সীমান্তে কোনো সমুদ্র নেই। ফলে সমুদ্রপথে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ স্থাপনও সম্ভব নয়। আর এ কারণেই শিলিগুড়ি করিডোর উত্তর পূর্ব ভারতের প্রবেশ পথ নামে পরিচিত। মানচিত্রে এই করিডোরের আকৃতি অনেকটা মুরগির ঘাড়ের মতো, এজন্য এই করিডোরটিকে ভারতের মুরগির ঘাড় বা চিকেন'স নেক হিসেবে আখ্যায়িত করা হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো প্রশাসনিকভাবে উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজিয়ন নামে পরিচিত। ভারতের আটাশটি প্রদেশের মধ্যে আটটি এই অঞ্চলে অবস্থিত। প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এগুলোর মধ্যে সিকিম বাদে অবশিষ্ট সাতটি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই সেভেন সিস্টার্স প্রদেশগুলো রাজনৈতিক ও ভৌগোলিকভাবে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে অনেক দূরে অবস্থিত। এছাড়াও এই প্রদেশগুলোর আলাদা নৃতাত্ত্বিক এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে। আমরা জানি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর বিভিন্ন রকম রাজনৈতিক, আর্থসামাজিক এবং সাংস্কৃতিক উপাদানের কারণে প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বিরাজমান। এর ফলে অঞ্চলটির উপর নিয়ন্ত্রণ ধরে রাখা ভারতের জন্য এমনিতেই বেশ কঠিন। এছাড়াও আমরা জানি অরুণাচল প্রদেশকে নিয়ে চীন এবং ভারতের মধ্যে মারাত্মক সমস্যা রয়েছে। চীন অরুণাচল প্রদেশকে চীনের অন্তর্গত তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের অংশ হিসেবে দাবি করে। শিলিগুড়ি করিডোরের উৎপত্তির জন্য ব্রিটিশদেরকে দায়ী করা হয়, কারণ ভারতবর্ষের বিভাজনের আগে পশ্চিমবঙ্গ এবং bangladesh একই রাষ্ট্রের অংশ ছিল। ফলে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বর্তমান পশ্চিমবঙ্গ এবং bangladesh অর্থাৎ পূর্ববঙ্গের ভূখণ্ডের মধ্য দিয়ে সহজেই উত্তর পূর্ব ভারতে পৌঁছানো সম্ভব ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের বিভাজনের ফলে bangladesh পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। ফলে উত্তর পূর্ব ভারতের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম রয়েছে এখন এই শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ি করিডোরটিকে ভারতের জন্য একটি ভূরাজনৈতিক ঝুঁকি হিসেবে দেখা হয়। বস্তুত উনিশশো সত্তরের দশকের প্রথমার্ধের আগে এই করিডোরটি ভারতের জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ ছিল, কারণ সে সময় বর্তমান bangladesh ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের অংশ ছিল এবং সিকিম তখন একটি স্বাধীন রাষ্ট্র ছিল। সিকিম কিভাবে ভারতের অংশ হল তা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন। ভারতীয় নীতি নির্ধারকেরা শিলিগুড়ি করিডোরের ওপর সম্ভাব্য পাকিস্তানি আক্রমণ নিয়ে তখন চিন্তিত ছিলেন। উনিশশো ষাটের দশকে চীনা ভারতীয় দ্বন্দ্ব তীব্র রূপ ধারণ করার পর এবং বিশেষত উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধে চীনের নিকট ভারতের পরাজয়ের পর ভারতীয় শাসকদের মনে শিলিগুড়ি করিডোরের উপর সম্ভাব্য পাকিস্তানি আক্রমণের পাশাপাশি সম্ভাব্য চীনা আক্রমণের ভীতিও যুক্ত হয়। কিন্তু উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং স্বাধীন bangladesh রাষ্ট্রে পরিণত হয়। এর ফলে দক্ষিণ দিক থেকে অর্থাৎ bangladesh এর দিক থেকে শিলিগুড়ি করিডোরের উপর আক্রমণের সম্ভাবনা বহুলাংশে দূরীভূত হয়। এছাড়াও উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন সিকিম রাষ্ট্র ভারতের অন্তর্ভুক্ত হয় এবং ভারতের একটি প্রদেশে পরিণত হয়। এর ফলে ভারতের জন্য শিলিগুড়ি করিডোরের উত্তর দিকের নিরাপত্তাও বৃদ্ধি পায়। তখন থেকে ভারতের দৃষ্টিতে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার প্রতি মূল হুমকি হচ্ছে চীন এবং এখন পর্যন্ত একই পরিস্থিতি বজায় রয়েছে।
চীন ও শিলিগুড়ি করিডোরের মধ্যবর্তী দূরত্ব এত কম যে চীনারা তাদের বর্তমান অবস্থান থেকেই করিডোরটির উপর গোলাবর্ষণ করতে পারে। করিডোরটি থেকে চীনের নিয়ন্ত্রণাধীন তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র একশো ত্রিশ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু একশো ত্রিশ কিলোমিটার এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের একাংশ সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারতকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে পারবে। একই সঙ্গে ভুটান থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত। এক চুক্তির ভিত্তিতে দেশটির সামরিক নিরাপত্তা বিধানের ভার এখন পুরোপুরি ভারতের উপর। এরই ভিত্তিতে দুই হাজার সতেরো সালে দোকলাম মালভূমিতে চীনা সৈন্যদের মুখোমুখি হয়েছিল ভারত। চীন এই ভূখণ্ডটির মালিকানা দাবি করে। এমত অবস্থায় চীন দোকলাম অঞ্চলের উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে পারলে তাদের সামরিক উপস্থিতি শিলিগুড়ি করিডোরের একেবারে দোরগোড়ায় চলে আসবে এবং এর ফলে করিডোরটির নিরাপত্তা ঝুঁকির মাত্রা বহুগুণে বৃদ্ধি পাবে। এজন্য ভারত দোকলামে চীনা আধিপত্য স্থাপনের বিরোধী। আর এজন্য ভারতীয় কেন্দ্রীয় সরকার শিলিগুড়ি করিডোরে বিস্তৃত সামরিক উপস্থিতি বজায় রেখেছে। ভারতীয় সেনাবাহিনী, Assam Rifles, Border Security Force B S F এবং পশ্চিমবঙ্গ পুলিশ সকলেই এই করিডোরটির নিরাপত্তা দিয়ে থাকে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর সদস্যরাও এই অঞ্চলে সক্রিয় এবং তারা এখানে চীনের কার্যক্রমের পাশাপাশি নেপালি, ভুটানি এবং বাংলাদেশিদের কার্যক্রমের উপরেও নজরদারি করে থাকে। এসব কারণ ছাড়াও আরও কিছু কারণে শিলিগুড়ি করিডোরের ওপর আক্রমণ করা চীনের জন্য এত সহজ হবে না। প্রথমত, শিলিগুড়ি করিডোরে ঢুকতে হলে চীনা সেনাকে সিকিমের মধ্য দিয়ে আসতে হবে। চীন এবং ভারতের সীমান্তে হিমালয় এত দুর্গম যে প্রাকৃতিক গিরিপথগুলো ছাড়া স্থলপথে চুম্বি উপত্যকা থেকে সিকিমে ঢোকার কোনো পথ নেই। ভারত প্রতিটি গিরিমুখের পথেই ভারী সামরিক প্রস্তুতি রাখে। দ্বিতীয়ত, চুম্বি উপত্যকা থেকে ভুটানের হা জেলা হয়ে সরাসরি পশ্চিমবঙ্গের ডুয়ার্সে ঢুকে আসা সম্ভব চীনা সেনাদের পক্ষে। কিন্তু ভুটান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতের সঙ্গে ভুটানের সম্পর্কও ভালো। অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে ভুটানের মধ্য দিয়ে চীনা সেনাকে ভারতের দিকে এগুতে দেয়া হবে এমনটা চীনও আশা করে না। তৃতীয়ত, চুম্বি থেকে সিকিমের দিকে আসার আগেই যাতে চীনা সেনাকে রুখে দেওয়া যায় তার ব্যবস্থাও রয়েছে। ভুটানের সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনার তথ্য আদান প্রদান প্রতিদিনের। ভুটানের সেনাবাহিনী পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ নেয়। ভুটানে থেকে সেদেশের সেনাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ভারতীয় সেনাদের একটি শাখাও রয়েছে সেখানে। ইন্ডিয়ান মিলিটারি ট্রেনিং টিম নামে পরিচিত ভারতীয় সেনার সেই শাখা ভুটানের হা জেলাতে সারা বছরই থাকে।
চুম্বি উপত্যকাকে ঘিরে যে ভারতীয় সেনার অবস্থান রয়েছে তা চীনও জানে। তাই শিলিগুড়ি করিডোরে চলে আসা বা আক্রমণ করা চীনের জন্যও এত সহজ হবে না। ভারত একটি উপায়ে শিলিগুড়ি করিডোরের উপর থেকে তাদের অতিমাত্রায় নির্ভরশীলতা হ্রাস করতে পারে, আর সেটি হচ্ছে উত্তর পূর্ব ভারতে পৌঁছানোর জন্য পার্শ্ববর্তী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। সাম্প্রতিক বছরগুলোতে bangladesh ভারতকে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রদান করেছে এবং এটি শিলিগুড়ি করিডোরের ওপর ভারতের মাত্রা অতিরিক্ত নির্ভরশীলতা হ্রাস করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। এসব দিক বিবেচনায় বলা যায় যে ভারতও বাংলাদেশের উপর নির্ভরশীল। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বেশি চাঙ্গা হলে তা শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা তথা ভারতের নিরাপত্তাকেও বিঘ্নিত করবে। শিলিগুড়ি করিডোরের কৌশলগত অবস্থান বাংলাদেশের জন্যও গুরুত্বপূর্ণ। এই করিডোর bangladesh, নেপাল ও ভুটানকে সরাসরি যুক্ত করতে পারে, বাংলাদেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়ন বাড়াতে পারে। শিলিগুড়ি করিডোরের সংযোগ বাংলাদেশের রপ্তানি ও আমদানি কার্যক্রম সহজ করবে এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করবে। তাছাড়া নেপাল এবং ভুটানের সাথে সড়ক ও রেল যোগাযোগ স্থাপন বাংলাদেশের কৌশলগত অবস্থানকে বাড়িয়ে তুলবে। এই করিডোরের মাধ্যমে ত্রিপক্ষীয় বাণিজ্য বাড়বে, সমগ্র অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধি আনবে। এখন ভারত এই করিডোর বাংলাদেশকে দেবে কিনা সেটি দেখার বিষয়। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।